অটোভ্যানে করে পূজামণ্ডপ পরিদর্শন করলেন শামা ওবায়েদ। অটোভ্যানে করে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের সালথায় পূজামণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিস্তারিত থাকছে পারভেজ মিয়ার পাঠানো তথ্যচিত্রে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বিকেলে অটোভ্যানে করে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের হরিণা পূজা মণ্ডপে যান তিনি। এরপর নিজের গাড়িতে করে শামা ওবায়েদ বিকেল থেকে রাত বারোটা পর্যন্ত অন্তত বিশ পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় মন্দির কমিটির পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পূজা মণ্ডপ পরিদর্শনকালে শামা ওবায়েদ বলেন, বিএনপির কাছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। আমরা হিন্দু মুসলিম সমান চোখে দেখি। শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে ফ্যাসিবাদের দোসররা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তারা পূজা মণ্ডপে এসে পানি ঘোলা করার চেষ্টা করতে পারে। সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে। প্রতিটি মন্দিরে আমাদের বিএনপির নেতাকর্মীরা রাত দিন চব্বিশ ঘন্টা পাহারা দিবে, যাতে করে কেউ কোনো ধরনের অপতৎপরতা চালাতে না পারে। নিজ দলের নেতাকর্মীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে শামা ওবায়েদ বলেন, আপনারা যদি সালথায় উন্নয়ন করতে চান তাহলে সকল অপকর্ম, চালাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, থানায় দালালি ও এসিল্যান্ড অফিসে ঘোরাঘুরি বন্ধ করুন এবং জনগণের পাশে থাকুন। আমি বেঁচে থাকতে আমার নির্বাচনী এলাকায় কাউকে অনৈতিক কাজ করতে দেব না। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি আরও বলেন, শুধু পূজা নয়, যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি। আমার বাবা মরহুম কে এম ওবায়দুর রহমান সারা জীবন হিন্দু ভাই বোনদের পাশে ছিল, আমিও আপনাদের পাশে থাকব। ফ্যাসিবাদ পালিয়ে গেলেও ষড়যন্ত্র কিন্তু থেকে নেই, তাই আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে।